আপা, এই কথাটা বলবেন, আপনার বাচ্চা যে পরীক্ষা দিতে পারবে না, এই সুস্থ, হ্যাঁ।
দুই সপ্তাহ লাগে রেস্ট দিছে, দুই সপ্তাহ।
এই মাদ্রাসার ভিতরে খাতা নিয়ে বসতেছি, এমন টাইমে সিলিং ভাঙ্গা আমাদের আমাদের তিনজনের উপরে ইয়া পড়ছে, কাঠ পড়ছে অনেকগুলো। পরে আমরা ব্যথা পাইছি, হুজুরে নিয়ে আমরাকে বার করে নিয়ে পানি দিয়া এবার ইয়া হাসপাতাল নিয়ে এসেছি।
আচ্ছা, এটা কি কাঠ কি বিক্রি করার জন্য তীরে রাখছিল?
এটা আমি জানি না।
এটা কি আলাদা কাঠ ছিল না একবারে লাগানো ছিল কাঠ?
আলাদা কাটছি।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাকিব আল হাসান।
কিসে পড়ো?
আমি হেফজখানাত পড়ি।
নাম কি তোমার মাদ্রাসা?
কাইমপুর মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা।
ওই হ্যাঁ, পরীক্ষার ফলে গিয়ে সেরা পরীক্ষা দিতে গিয়ে কাগজগুলো খালি দিছে, পরীক্ষার পেপার পরীক্ষা দিব, এই মাত্রই হের উপরে তীর ভাঙ্গা পড়ছে। আর হেরার লগে দুইজন আছে, হেরাও আহত হয়েছে, হেও পাও ভাঙছে। অন দুই সপ্তাহ রেস্ট দিছে, অন পরীক্ষা দিতে হ্যাঁ কিভাবে দিব ঠিক পুরোপুরি জানি না। এখন হেরা জিজ্ঞেস করলে কই পারবো হেরা। আমি পরবর্তীতে আইসি কসবা।
মালকিরপুর মাদ্রাসা, তখন মাদ্রাসার উপরে নাকি ইয়ার জন্য ইয়া দিতে বলছে, কভার কভার যে টিন এমন কাঠ দিয়ে উপরে রাখছে ঠান্ডার জন্য। তখন এটা পরীক্ষা যখন বসছে তখন পরীক্ষার ফলে এই কাঠ মাঠ পইরা তিনজন বাচ্চা আহত হয়েছে, একজন পা ভাঙছে, তখন আমার বাতিজা একটু আঘাত, অনেক আঘাত পাইছে, পরীক্ষা টরীক্ষা নিছে, তখন ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, তখন বাড়িতে নিয়ে যেতেছে।
তো হ্যাঁ, সে কথাটা বলবেন উপর থেকে।
উপর থেকে লেখাপড়া করতে লইছে, এর মাঝে উপর থেকে কাঠ পড়ছে, পরীক্ষা দিতে লইছে, কাঠ।
আচ্ছা, একটু আবার প্রথম থেকে বলেন। হ্যাঁ।